যদি Awami league সরকার নির্বাচনে আসে তাহলে আমরা ভোট দিব, তাহলে যাব না।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো আমাদের এই এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং এটা নদী ভাঙন এলাকা। আমরা পাশে কিন্তু নদী, আপনার কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা কিন্তু নদী পথ পেরিয়ে এদিকে আসছে।
অন্য কোনো দল এখানে ই নেই, চ্যানেল নাই এখানে।
আমাদের এই অঞ্চলের প্রচার প্রচারণা টুকটাক Jamat এর একটু দেখা যায়, মাঝে মাঝে একটু আসে প্রচার প্রচারণা করে। আর সবসময় আপনার BNP র BNP ধানের শীষ, এই অঞ্চল ধানের শীষের অঞ্চল, এই অঞ্চল থেকে অনেক সময় ধান বিজয় হয়েছে। পিয়ার পদ্ধতি এমন একটা পদ্ধতি, বিষয়টা হচ্ছে বাপ ছাড়া সন্তান যেরকম এরকম এই পিয়ার পদ্ধতি। আমরা চাচ্ছি সারা বাংলাদেশের যে আঠারো কোটি উনিশ কোটি জনগণ আছে, এই জনগণ ভোটের মাধ্যমে একজন পার্লামেন্টে পাঠাবো, ওই জায়গায় কোনো বৈষম্য থাকবো না। পিয়ার পদ্ধতিতে এরকম একটা পদ্ধতি, এই পদ্ধতি সিট ভাগাভাগি করে নেওয়ার একটা পদ্ধতি। এটা আসলে সাধারণ মানুষ এখনো বুঝতে পারতেছে না। আমাদের আসলে আমরা সাধারণ মানুষের সংখ্যা আমাদের বাংলাদেশে বেশি। আসলে আস্তে আস্তে যখন মানুষ এটা বুঝতে পেরেছে, এখন পিয়ার পদ্ধতির কারণে যে জামাত ইসলাম যে আন্দোলনটা করতেছে, এর জন্য জামাত ইসলামের যে ভোট ছিল এখন ওই ভোটটা কিন্তু এখন নাই। এখন পিয়ার পদ্ধতি মানুষ মনে করে এটা ফাইজলামি।
ভোট এঙ্গা ভোট তো সরকার এটা আসছিল গেছে গিয়ে এঙ্গা তো সেল্লা বেলা।
নির্বাচনী এলাকা জামালপুর দুই আসন, Jamalpur দুই আসনের Islampur উপজেলায় আছি এই মুহূর্তে এবং চিনাডুলি ইউনিয়নে রয়েছে। এই চিনাডুলি ইউনিয়নের মানুষের কাছ থেকে শুনবো আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
পাঁচ পঞ্চাশ।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সর্বোচ্চ ভোট পাবে কোন দল?
এখানকার দল তো অনেক, এখানকার নির্বাচনে কোন দল ভোট পাবে এটা তো আমরা গ্যারান্টি দিতে পারছি না।
আপনি কোন দলকে ভোট দেবেন, কোন মার্কাকে ভোট দিবেন আপনি?
মার্কা যদি আমরা তো Awami লীগের সমর্থন, যদি Awami league সরকার নির্বাচনে আসে তাহলে আমরা ভোট দিব, তাহলে যাব না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নাই।
ভাইয়ের বয়স কত?
চৌষট্টি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
BNP.
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
হালিম সচিব, সুলতান মোহাম্মদ বাবু, ফরহাদ খান, আরও দুইজন আছে।
আচ্ছা, আপনি কয়েকজনের প্রার্থীর নাম বললেন, এই কয়েকজনের প্রার্থীর ভেতরে কে আগামীতে ধানের শীষ টিকিট নিয়ে আপনাদের এলাকায় আসলে এবং আপনারা যদি তাকে নির্বাচিত করেন তাহলে আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটবে বলে আপনি মনে করছেন?
হালিম সচিব।
কেন?
উনি একজন সৎ ব্যক্তি এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। বিগত দিনে ওনার ওনার দ্বারা অনেক উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে এবং উনি যদি এমপি হন Islampur এর জন্য Islampur ভাগ্য পরিবর্তন হবে, উনি মন্ত্রী হবেন, Islampur এর আপামর জনসাধারণের জন্য সে কাজ করবেন, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, আপনি বিগত দিনে সুলতান মাহমুদ বাবু আপনাদের এলাকায় এমপি ছিল, তা বিগত দিনের এমপিকে বাদ দিয়ে আপনি হালিম সাহেব যিনি সচিব ছিলেন, মন্ত্রিপরিষদের সচিব ছিলেন, ওনার পুরো নামটা আমার মনে নেই, পুরো নামটা কি?
A S M Abdul Halim.
আচ্ছা, A S M Abdul Halim. A S M Abdul Halim সাহেব হলে আপনি বলছেন কেন? কারণ বিগত দিনের উনিও তো এমপি ছিলেন, উনি এমপিগিরি করেছেন, ওনাকে বাদ দিয়ে আপনি হালিম সাহেবের বিষয়টা এত প্রাধান্য দিচ্ছেন কেন?
আমি তার যোগ্যতার মাপকাঠিতে বলতে চাই যে একেবারে আপনি যদি নিরলসভাবে চিন্তা ভাবনা করেন, তার যোগ্যতা, মেধা, তার একাগ্রতা, তার পরিশ্রম, তার সততা, সব মিলে সে একজন যোগ্য ব্যক্তি এবং সৎ ব্যক্তি। তার দ্বারা ভালো কিছু আশা করা যায়।
আপনাদের এই এলাকায় অন্য কোনো দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
জি আছে, আছে।
কোন দলের?
জামাত ইসলাম।
আচ্ছা, নির্বাচনে এই যে প্রচার প্রচারণা করছে যেমন, নির্বাচনের ভোটের পার্সেন্টেজে সে কেমন পার্সেন্ট ভোট পেতে পারে?
জামাত ইসলামের এলাকার সন্তান, এই পাশের বাড়ি। এখানে তার জামাত ইসলামের যে প্রার্থী, ওনারও যোগ্যতা এবং একাগ্রতা, সততা যথেষ্ট পরিমাণে আছে। উনি একজন ভালো ব্যক্তি। এই ভালোবাসার ভালোবাসার টানে তাকে এই এলাকার মানুষ ভোট দেবে, এটাই স্বাভাবিক।
না, আমি ওইটা জানতে চাচ্ছি, আমি বলছি যে আমি এই এলাকার কথা বলছি না, আমি সার্বিক Islampur পুরো এলাকার কথা বলছি। পুরো Islampur এর ভিতরে আপনি জামাতে ইসলামীর যিনি প্রার্থী আছেন, উনি BNP র প্রার্থীর কাছে কেমন পার্সেন্টেজ ভোট পেতে পারেন?
তবে জামাত ইসলাম আগের আগের তুলনায় এখন অনেকটা অগ্রসর, তবে প্রতিদ্বন্দ্বিতায় সে আসতে পারবো না, বিপুল ভোটের ব্যবধানে সে পরাজয় বরণ করবে,
আচ্ছা, তার মানে এখানকার আপনাদের Islampur এ সেটা হচ্ছে যে ধানের শীষ প্রতীক আর আপনার দাঁড়িপাল্লা প্রতীক, এই দুই প্রতীকের প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু ধানের শীষ প্রতীকের সাথে দাঁড়িপাল্লা প্রতীকের ব্যাপক ব্যবধান থাকবে, ভোটের ব্যবধান, এটাই বলতে চাচ্ছেন তো?
ব্যাপক ব্যবধান থাকে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি, সাধারণ মানুষের শান্তি তো নাই আসলে। বর্তমান যে সরকার, এই সরকারের প্রতি মানুষ অনাস্থা হারায় ফেলছে। অতি দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতায় গেলে হয়তো মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে।
আচ্ছা, আপনাকে আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, সেটা হচ্ছে দুই একটি দল চাচ্ছে আগামী নির্বাচন পি আর পদ্ধতিতে হোক, আপনি কি এই পি আর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
আমি পিআর পদ্ধতি সম্বন্ধে জানি না, তবে পিআর পদ্ধতি বাংলাদেশে আদৌ সম্ভব কিনা সেটা ভাবার বিষয়। বাংলাদেশে পিআর পদ্ধতির নির্বাচন হওয়ার মতো পরিবেশ নাই, আর এটা সম্ভবত হবেও না।
আচ্ছা, আপনাদের এই এলাকায় অর্থাৎ আপনার এই ইউনিয়নের সবচাইতে মানে গুরুত্বপূর্ণ সমস্যা কোনটি?
সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো আমাদের এই এলাকার রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং এটা নদী ভাঙ্গন এলাকা। আমরা পাশে কিন্তু নদী, আপনার কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রাস্তা কিন্তু নদী পথ পেরিয়ে এদিকে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই এলাকা রাস্তাঘাটের বেহাল অবস্থা। বিগত দিনে সরকার কেউই এই কাজগুলি করে নাই। এখন আগামীতে যিনি আসবেন ওনার প্রতি ভরসা।
বয়স কত আপনার?
বয়স ষাট।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় ভোট বেশি পাবে কোন দল?
এটা তো আর সঠিক বলা যাবে না, কোন দল বেশি পাবো আর কোন দল কম পাবো, এটা তো আমরা জরিপ করে পাই না।
আপনি কোন দলকে ভোট দেবেন?
ওটা আমি আগে থেকে BNP করে আসছি, এবার ভোট দেওয়ার চিন্তা ভাবনায় আছি, দেখি।
BNP ছাড়া অন্য কোন দলের এখানে প্রচার প্রচারণা চোখে পড়ছে?
পরে Jamat আছে,
কোন দলের? Jamat এর প্রার্থী হিসেবে কারো নাম শুনেন?
শুনি সামিল হক ফারুকী সাহেব।
কার নাম? আর অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখেন?
অন্য কোনো দল এখানে ই নেই, চ্যানেল নাই এখানে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি আছেই, এই শান্তি নির্বাচন যে মতো না হয়েছে এই পর্যন্ত শান্তি এইখানেই থাকবো, এর চেয়ে বেশি শান্তি আর জনগণ পাবো না।
বয়স কত আপনার?
আমার একত্রিশ বছর।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনি কি মনে করেন আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
আমাদের এই এলাকায় পর্যাপ্ত ভোট আছে, BNP র ভোট, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক ভোট আছে, BNP র অনেক ভোট আছে এই জায়গায়। BNP অনেক বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
BNP র প্রার্থী হিসেবে আমরা শুনতে পাচ্ছি এ এস এম আব্দুল হালিম সাহেব এবং সুলতান মাহমুদ বাবু সাহেব।
দুজনের ভেতরে কে BNP র টিকিট পেলে আপনারা মনে করেন যে ভালো হবে?
আমরা মনে করতেছি এ এস এম আব্দুল হালিম সাহেব তৃণমূল থেকেই অনেক সতেরো বছর যাবৎ এই স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে অনেক অসহায় মানুষের পাশে থেকেছে। বিগত দিনে সে Islampur BNP দায়িত্ব ছিল, সে একজন সৎ মানুষ, ভালো মানুষ, সে একজন নেই মানুষ। আমরা এই সৎ মানুষটাকে আগামী সংসদ নির্বাচনে যদি আমরা তরুণ ভোটাররা ধানের শীষে প্রতীকে যদি তাকে তাকে আমরা পাই, তাহলে আমরা অনেক ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমাদের Islampur এর উন্নয়নের জন্য এ এস এম আব্দুল হালিম ভাইয়ের অনেক প্রয়োজন। হালিম ভাই একজন সৎ মানুষ এবং ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, বিগত দিনে আপনাদের এখানে BNP র আরেকজন এমপি ছিলেন, তো সেই এমপির কাছ থেকে আপনারা ওই যে তখন তো BNP ক্ষমতাতেও ছিল, আপনারা উন্নয়ন কেমন পেয়েছিলেন?
জি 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 আমরা মানে এই বিগত দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমরা একবার এমপি পেয়েছিলাম সুলতান মাহমুদ বাবু সাহেব। আমরা তখনও হালিম ভাই সহ আমরা সকলে সকলে মিলি সহ Islampur এর তৃণমূলের BNP সহ সুলতান মাহমুদ বাবু সাহেবকে আমরা জয়যুক্ত করি। আমরা জয়যুক্ত করার পরে আমাদের পশ্চিম অঞ্চলে কোনো উন্নতি হয় নাই, কোনো ডেভেলপ হয় নাই। পশ্চিম অঞ্চলে নদী ভাঙন রোধের জন্য কোনো কাজ সুলতান মাহমুদ বাবু সাহেব করতে পারে নাই। তৎকালীন ক্যাবিনেট সচিব যখন ছিল এস এম আব্দুল হালিম সাহেব, ম্যাডাম খালেদা জিয়ার কাছে তার আহ্বান জানায়, সে ওই আমাদের ওই যে গুটাইল হাই স্কুলের স্টুডেন্ট ছাত্র ছিল, সে স্কুলটা রক্ষা করার জন্য ম্যাডাম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে সে অনেক অনুরোধ করে সে নদী ভাঙন রোধ করার জন্য পাইলিং এর ব্যবস্থা করে নদী শাসন করেছে। হালিম ভাইয়ের মতন, হালিম ভাই এমপি ছিল না, কিন্তু এমপি না থাকার পরেও অনেক উন্নয়নমূলক কাজ করে গেছে, যে কাজ সুলতান মাহমুদ বাবু সাহেব এখনো এমপি হয়েও করতে পারে নাই।
এর জন্যই আপনারা আগামীতে আপনাদের এলাকার উন্নয়ন যেন আরো ভালো হয়, আরো বেশি কিছু হয়, এর জন্যই আপনারা কি ওনাকে এমপি হিসেবে চাচ্ছেন?
জি, আমরা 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 মানে এমপি হিসেবে তাকেই যাচ্ছি। যদি একটা ভালো সন্তানের ব্যবস্থা করতে হয়, আল কোরআনে আছে, তাহলে ভালো একটা মায়ের ব্যবস্থা করতে হয়। আমার মা যদি শিক্ষিত থাকে তাহলে আমি শিক্ষিত হব। আমার এস এম আব্দুল হালিম সাহেব, সে একজন সৎ মানুষ, ভালো মানুষ, সে দুর্নীতিবাজ না এবং তার চাকরির জীবনে এবং রাজনৈতিক জীবনে কোনো দুর্নীতিবাজের মামলা নাই। সে বিগত দিনে স্বৈরাচারী হাসিনার আমলে শত চোদ্দটা মামলা খেয়েছে, চোদ্দটা মামলা খেয়েছে। সুলতান মাহমুদ বাবু সাহেব এই সতেরো বছরে একটা মামলাও কিন্তু সে খায় নাই। সে কিভাবে রাজনীতি BNP র টিকিট মনে প্রত্যাশী জানি না, কিন্তু আমরা তৃণমূল থেকে আমরা বিশ্বাসী যদি এস এম আব্দুল হালিম সাহেব যদি মনোনয়ন পা তাহলে বিপুল ভোটে এই আসনে জয়যুক্ত হবে। আর যদি হালিম ভাইকে যদি না দেওয়া হয় তাহলে Islampur এ BNP আসন হয়তো বা আমরা মনে করতেছি বাবু ভাইয়ের ব্যক্তিত্ব অনেক মানুষই আমরা পছন্দ করি না। আমরা চাচ্ছি যে হালিম ভাই যেন আমাদের টিকিটটা ম্যাডাম খালেদা জিয়া এবং Tarique Rahman যেন দেয়। আমরা Islampur এর মানুষের আমাদের একটা আহ্বান, আমরা একজন সৎ মানুষ, ভালো মানুষ চাই। হালিম ভাইয়ের এর জন্য আমরা সর্বোচ্চ করব। হালিম ভাই যদি ধানের শীষের টিকিটটা পায় তাহলে Islampur এর মানুষ মানে খুব আগাকার হয়ে যাবে, খুব আনন্দ করবে এবং বিপুল ভোটে হালিম ভাইকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ আমি মনে করি।
আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা চোখে পড়ছে?
আমাদের এই অঞ্চলের প্রচার প্রচারণা টুকটাক Jamat এর একটু দেখা যায়, মাঝে মাঝে একটু আসে প্রচার প্রচারণা করে। আর সবসময় আপনার BNP র BNP ধানের শীষ, এই অঞ্চল ধানের শীষের অঞ্চল, এই অঞ্চল থেকে অনেক সময় ধান বিজয় হয়েছে, ভবিষ্যতে ইনশাল্লাহ হবে আমরা এই আশা রাখি। কিন্তু আমাদের একটাই আহ্বান তৃণমূল থেকে, আমাদের Islampur এর আসন থেকে যেন এ এস এম আব্দুল হালিম সাহেবকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুই একটা দল চাচ্ছে আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হোক, আপনি কি এই পিআর পদ্ধতি সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ, পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি, বিষয়টা হচ্ছে বাপ ছাড়া সন্তান যেরকম এরকম এই পিআর পদ্ধতি। আমরা চাচ্ছি সারা বাংলাদেশের যে আঠারো কোটি উনিশ কোটি জনগণ আছে, এই জনগণ ভোটের মাধ্যমে একজন পার্লামেন্টে পাঠাবো, ওই জায়গায় কোনো বৈষম্য থাকবো না। পিআর পদ্ধতিতে এরকম একটা পদ্ধতি, এই পদ্ধতি সিট ভাগাভাগি করে নেওয়ার একটা পদ্ধতি। এটা আসলে সাধারণ মানুষ এখনো বুঝতে পারতেছে না। আমাদের আসলে আমরা সাধারণ মানুষের সংখ্যা আমাদের বাংলাদেশে বেশি। আসলে আস্তে আস্তে যখন মানুষ একটা বুঝতে পেরেছে। এখন পিআর পদ্ধতির কারণে যে জামাত ইসলাম যে আন্দোলনটা করতেছে, এর জন্য জামাত ইসলামের যে ভোট ছিল এখন ওই ভোটটা কিন্তু এখন নাই। এখন পিআর পদ্ধতি মানুষ মনে করে এটা ফাইজলেমি, ফাইজলেমি চলতেছে এই আমাদের ইয়ের মধ্যে। নির্বাচনের বিষয়ে নির্বাচন বালচাল করার জন্য জামাত ইসলাম একটা পায়তারা নিয়ে আসছে, এটা পিআর পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা তৃণমূল যারা সাধারণ ভোটার আছি, আমরা নতুন যারা ভোটার আছি, আমরা কখনো এই পিআর পদ্ধতি মানি না এবং পিআর পদ্ধতিতে আমরা চাই না। আমরা গণতান্ত্রিকভাবে আমরা যেভাবে পার্লামেন্টে নির্বাচন বিগত দিনে হয়েছে এইভাবেই আমরা আমরা সরকার গঠন করতে চাই এবং আমাদের ভোটের যেন নতুন ভোট, তরুণ ভোট যারা আমরা আছি, আমরা যেন আমরা সুন্দরভাবে যেন ভোট দিতে পারি, এই নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং নির্বাচনের কোনো বৈষম্য যেন না থাকে।
যে জাতীয় সংসদ নির্বাচন যেদিন হবে সেদিন নির্বাচনের সাথে একই দিনে গণভোট হবে নাকি গণভোট তার আগে হবে, আপনি কোনটা চান?
গণভোট গণভোট বিষয়ে যে যতটুকু আমরা যতটুকু জানি, আসলে যে নির্বাচনটা আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনটা বিগত দিনে যে নির্বাচন সতেরো বছরের যে নির্বাচন হয়ে গেছে স্বৈরাচারী হাসিনার সময়ে, এই নির্বাচন কিন্তু একটু ভিন্ন টাইপের নির্বাচন হবে। এই নির্বাচনটা এরকমই নির্বাচন হবে, গণতান্ত্রিক একটা নির্বাচন হবে আমরা মনে করি। আমরা বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের যতটুকু কথা আমরা শুনি, আমরা যেভাবে আমরা বার্তা পাই, আমরা যতটুকু মনে করতেছি সে একজন ভালো একটা নির্বাচন আমাদের কাছে উপহার দিবে। আর যে গণভোটটা গণভোটটা নির্বাচনের আগে কেমনে ওরকম ভাবে তো সমস্যা, নির্বাচনের মধ্যেই নির্বাচনের মধ্যেই তো একটা সরকার পরিবর্তন হবে এবং আরেকটা সরকার আসবে। আমরা চাইতেছি আমাদের ভোটটা আমরা ওইভাবেই যেন দিতে পারি, একদিনেই যেন দিতে পারি সব এই জিনিসটা।
ভাইয়ের বয়স কত?
ষাটের মতন আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় বেশি ভোট পাবে কোন দল?
ভোট এঙ্গা ভোট তো সরকার এটা আসছিল গেছে গে, এঙ্গা তো ছেল্লা বেলা এন ছেল্লা বেলার মধ্যে নিজের কল্পনার হিসেবে যেমন আমরা তৈরি করেছি, আমরা সামিউল ফারুকী ভোট দিব।
ওরে কোন দলের?
ওটা জামাত ইসলাম।
জামাত ইসলামের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাত ইসলামের আমিরের নাম জানেন?
জানি।
কি নাম?
সামিউল ফারুকী। আমরা জানা হিসেবে এটাই জানি, আমরা ডাক হিসেবে জানি সামিউল ফারুকী।
জি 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 জি।
এই
বর্তমানে দেশে শান্তি আছে?
শান্তি যতটুকু আমরা কর্ম করি, খাইতে আসি, চলতে আসি, এইটুকুই শান্তি। এর চেয়ে আর বেশি শান্তি পাই নাই, আগেও পাই নাই, এখনো না।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
BNP প্রার্থী বাবু, তারপরে সচিব হালিম সচিব, এই এরাই BNP.
আচ্ছা, দুজনের নাম বললেন যে বাবু এবং হালিম সচিব, এই দুজনের ভেতরে জনপ্রিয়তা কার বেশি?
জি জি।
জনপ্রিয়তা এনকা সুলতান মাহমুদ বাবু আগে এমপি আছিল, আবার এনকা হালিম সচিব, হুম এনে তো গা গাই করতে আসে, বেড়ান কুড়ান করতে আসে। হুম
দুজনের ভেতরে নমিনেশন কার পাওয়ার সম্ভাবনা আছে আপনি মনে করেন?
তার শরীর কর পাইলাম না।
Jamalpur দুই আসন Islampur উপজেলার চিনাডুলি ইউনিয়নের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার পাঁচজন, এদের ভেতরে সকলেই পুরুষ ভোটার। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ষাট পার্সেন্ট। এই জরিপে Awami league ও জামাতে ইসলামী প্রত্যেকের প্রাপ্ত ভোট বিশ পার্সেন্ট।